আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ডিম আর সুজি দিয়ে মজাদার একটি নাস্তা রেসিপি। দেখে নিন প্রস্তুত প্রণালী। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে পানিটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। বলক আসা পর্যন্ত পানিটা আমি অপেক্ষা করব। এই তো দেখুন, পানিটা বলক চলে আসছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিব সুজি। এখানে আমি 1 কাপ সুজি নিয়েছি। আপনারা যে পরিমাণ তৈরি করবেন কম বেশি করে নিতে পারেন। সুজিটা দিয়ে এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। সুজিটা দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। ওই তো দেখুন, সুজিটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। সুজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সুজিটাকে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি কড়াই, সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি একটি ডিম দিয়ে আজকে একটা পুর তৈরি করে নিব। সুজি আর ডিম দিয়ে যেহেতু এই নাস্তাটা তৈরি করব, এখন আমি ডিম দিয়ে পুর তৈরি করে নিব। পুর তৈরি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি হালকা করে ভেজে নিব। এই তো দেখুন, পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিয়ে এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচ কুচিটা দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নিয়ে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দিচ্ছি আলু কুচি, আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। গাজর কুচি আলু কুচিটা দিয়ে আমি এখন পেঁয়াজের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আলুটা সেদ্ধ হয়ে যায়। এই তো দেখুন, আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি ডিম। ডিমটা দিয়ে আমি আলুটার সাথে ভালোভাবে ডিমটাকে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত ডিমটা ভাজা ভাজা হয়ে যায়। এই তো দেখুন, ডিমটা আলুর সাথে ভালোভাবে মিক্স করা হয়ে গেছে আর ডিমটাও ভাজা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা।
আমি এখানে একটি ম্যাগি মশলা দিয়েছি। ম্যাগি মশলাটা দিয়ে এখন আমি আবারও আলুটাকে ভালোভাবে মিক্স করে নিব ধনে পাতা আর ম্যাগি মশলাটার সাথে। এই পুরটা খেতে কিন্তু দারুণ হয়েছিল। এভাবে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি নামিয়ে নিব। দেখুন পুরটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মথে নিচ্ছি যে সুজিটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সুজির ডোটাকে আমি ভালোভাবে একটু মথে নিচ্ছি। এই তো দেখুন সুজির ডোটা মথা হয়ে গেছে। এখন আমি সুজির ডোটা থেকে ছোট করে লিচি কেটে নিয়ে এখন আমি এখানে রুটি বেলে নিব। এই তো দেখুন আমার রুটি বেলাটা হয়ে গেছে। আর রুটিটা একদম পাতলাও হবে না, একদম মোটাও হবে না। রুটিটা বেলে এখন আমি আরেকটি মুখা দিয়ে ছোট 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 আরও রুটি কেটে নিব। এই তো দেখুন আমি ছোট ছোট লিচির মতো কেটে নিচ্ছি। এভাবে সবটি আমি কেটে নিয়ে এখন আমি একটা সাজের উপরে বসিয়ে দিচ্ছি ছোট্ট রুটিগুলো। বসিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিব ভিতরে পুর, যে পুরটা আমি ডিম দিয়ে করে রেখেছিলাম। এখন উপরে আমি দিয়ে দিচ্ছি আরেকটি রুটি। রুটিটা সমান সমান করে ওই রুটিটা সমান সমান করে আমি দিয়ে এখন উপরে দিয়ে দিব যে শ্বাসটি আমি নিতে দিয়ে দিছিলাম উপরে, সেই শ্বাসটি দিয়ে চাপ দিয়ে নিব। এই তো দেখুন চাপ দিয়ে নিয়েছি, আর এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। চাপ দিয়ে নিয়ে এখন আমি সাইডটা একটু হাত দিয়ে ডিজাইন করে নিব। আপনারা চাইলে যেভাবে শ্বাস দিয়ে চাপ দেওয়া হয়েছে ওইভাবেই ভেজে নিতে পারেন। মাত্র একটি ডিম দিয়ে যে এত মজাদার একটা নাস্তা হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। এই তো দেখুন আমি একটু ডিজাইন করে নিয়েছি। এভাবে সবগুলো নাস্তা আমি তৈরি করে নিব। এখন আমি চুলায় বসিয়ে দিচ্ছি তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি সবগুলো ভেজে নিব। এই তো দেখুন আমি দিয়ে দিচ্ছি সবগুলো তেলের ভিতরে। এ পর্যায়ে তেলটা একদম পুরো গরম আছে। সবগুলো দিয়ে তারপরে আমি চুলার আঁচটা একটু কমিয়ে দিব যাতে মুচমুচে হয়। যেহেতু এটা সুজি দিয়ে তৈরি, দেখুন ফুলে উঠেছে কি সুন্দর। আমি একটু উল্টিয়ে নিচ্ছি।
সবগুলোকে উল্টিয়ে নিয়ে আমি এটাকে বাদামি কালার করে ভেজে নিব। এই তো দেখুন বাদামি কালার হয়ে গেছে। এখন আমি একটু উল্টিয়ে নিচ্ছি আবারও। সুজি দিয়ে তৈরি এই রেসিপিটা কিন্তু একদম খেতে দারুণ হয়েছিল আর অনেকটা মুচমুচে হয়েছিল। এই তো দেখুন উল্টিয়ে নিয়ে এখন আমি নামিয়ে নিব। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। আপনারা সকাল বা বিকেলের নাস্তায় এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।